কোরআনের মাহফিলে বসলে এভাবে বসা যাবে না, মসজিদে গেলেও ফাঁকা ফাঁকা বসা যাবে না। যদি বিবির কাছে শুইতে যান, ফাঁকা ফাঁকা শুইলে বউই থাকবে না। আসেন না কে? আগে আসেন না কে? এই যুবকরা তোমরা আসো না কেন? উঠে আসেন, এদিকে আসেন। দায়িত্বে বোর কাছে ওয়াদা দিয়েছি আগে। এই যুবকরা তোমরা উঠলে না কেন? আসবো।
গেটের গুলো বলে না ভাই।
এই এই যুবক তিনজন এক জায়গা বসে কেন? এ তকার বউ থাকবে না রে। তাও তো ফাঁকা, ওখানে কবর আছে। মাথা জায়গাতে তো হয় কবর আছে। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন নয়, তোমার যে জন আপন হবে সে তো শুয়ে সোনার মদিনায়। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, চোখ দিয়া যা দেখিলাম, মন দিয়া যা শুনিলাম, নবী বিনে দরদি কেউ নাই। আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। মারহাবা কন, আরো জোরে। জোর হইল না। জানের চাইতে ভালোবাসি আমি নবীকে, দয়া করে দিও দিদার মরণের আগে। নবী আমার সহেল সম্পদ, নবী মরে মান, আমার আসল পরিচয় আমি মাবুদের গোলাম। আল্লাহুম্মা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মুহররম সফর রবিউল আউয়াল, রবিউল সানি জুমাদিল আউয়াল, জুমাদিল সানি বিশাবান রজব রমজান, জেল কাদ জেল হজ আরবির বারো মাসের নাম। জেনে রেখো শুনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো শুনে রেখো ওহে মুসলমান। মারহাবা কন।
আদম থেকে নূহ নবী, নূহ থেকে ঈসা নবী, সবারই সেরা আমার নবীর নাম। জেনে রেখো শুনে রেখো হে মুসলমান, জেনে রেখো শুনে রেখো ওহে মুসলমান, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহান।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
বাস থামেন, থামো। খুব সুন্দর জিকির আওয়াজ হচ্ছে, thank you. দেখবেন বুকের ছাতা ফেটে যাবে। আপনার এত গুণী মানুষ যেভাবে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ বলতেছেন, আমাদের সিরাজগঞ্জের তিনজন মহিলা যদি জরগা করে আওয়াজের চেয়ে বেশি হয়। আপনাদের জিকিরের সাথে শত্রুতা আছে, জোরে বলুন। না না, এখানে জিকির করলে সোয়াব কম নেকি কম, বাড়িতে জিকির করলে সোয়াব কম নেকি কম, মসজিদে জিকির করলে সোয়াব কম নেকি কম। সেই চারশো মাইল সাড়ে তিনশো মাইল দূরে বউ বাচ্চা ফেলে রেখে টোপলা বাইতে বাবার বাড়িতে ফাল পারে বাইরে ওঠো, ওখানে সোয়াব বেশি। জোরকন। তাহলে বোঝা যাচ্ছে এই জিকিরটা আল্লাহকে খুশি করবার জন্য না, আমাদের জিকিরটা হচ্ছে বাবাকে খুশি করবার জন্য। যেরকম ঠিক কিনা? এই জিকির দাঁড়ায়াও জায়েজ, শুয়াও জায়েজ, বসেও জায়েজ। সুবহানাল্লাহ একটু জোরে কয়। না না, একটা দিনে তো তোমাকে বাড়িতে দেখলাম না, দাঁড়া থেকে জিকির করলে, মসজিদে দাঁড়া থেকে জিকির করলে, বাবার বাড়ি যা যে ফাল পারে বাইরে ওঠো, লুঙ্গিতে খুলে যায়, তাহলে বোঝা গেল ওখানে গুঁড়ো কিন্তু কুটুর কুটুর করে। ডাক্তারের কাছে যাই হোক।
এ ঠিক করে দাও।
না না, কথাকে আমি অবাস্তব বলতেছি না। তাহলে এখানে জিকির করলে সওয়াব কম, বাবার বাড়ি জিকির করলে সওয়াব বেশি। নাউজুবিল্লাহ একটু জোরে কর।